আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আমি বিগত দুই দিনে দুইটা ভিডিও করেছিলাম দুবাইয়ের গোল্ডেন রেসিডেন্সি নিয়ে, যেটা এক লাখ দিরহামে গোল্ডেন রেসিডেন্সি পাওয়ার কথা ছিল। আমার কিন্তু প্রথম থেকেই সন্দেহ ছিল, তারপরেও আপনারা যেহেতু আমাকে নিউজ লিঙ্ক দিয়েছেন এবং বড় বড় সংবাদ মাধ্যমে এটা শিরোনাম হয়েছে, সেই জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু আমার মনের ভিতরে সন্দেহ উপেক্ষা করেই আমি ভিডিওটা বানিয়েছিলাম। এবং আপনারা যারা আমার প্রথম ভিডিওটা দেখেছেন, আপনারা অবশ্যই যারা বুঝমান তারা বুঝতে পেরেছেন যে এই বিষয়ে আমার সন্দেহ ছিল, বুঝতে পারছেন তো? আল্লাহ যা করে ভালোর জন্যই। আমি যে সন্দেহটা করেছিলাম এই সন্দেহটা একশো পার্সেন্ট রাইট, এবং আমি এটাও আপনাদেরকে বলেছিলাম যে দেখুন, এখানে যেহেতু ইন্ডিয়ানরা জড়িত আছে, সো আপনারা সাবধান থাকবেন। যেখানে ইন্ডিয়ানরা আছে সেখানে মিথ্যে থাকবে না, দুই নম্বরই থাকবে না, ভণ্ডামি থাকবে না, এটা হতেই পারে না। যেখানে ইন্ডিয়া সেখানেই দুর্নীতি, যেখানে ইন্ডিয়া সেখানেই ভণ্ডামি, যেখানে ইন্ডিয়া সেখানেই বাটপারি। পৃথিবীর মধ্যে ইন্ডিয়ানরা হচ্ছে ভণ্ডামি, বাটপারি, দুর্নীতি বা অপরাধের এরা হচ্ছে উৎস, এরা হচ্ছে জন্ম দেয়। একটা অপরাধ পৃথিবীতে সর্বপ্রথম ইন্ডিয়াতে শুরু হয় এবং সারা পৃথিবীতে আস্তে আস্তে সেটা মহামারীর মতো ছড়িয়ে পড়ে। Times of India, Indian Express নামে যে বড় বড় পত্রিকা, ইন্ডিয়ার সব থেকে বড় পত্রিকা, এগুলোতে শিরোনাম করা হয়েছিল এক লাখ দিরহামে ইন্ডিয়ানরা এবং বাংলাদেশিরা কিভাবে আরব আমিরাতের গোল্ডেন রেসিডেন্সি নেবে। দেখুন, আমার কিন্তু শুরুতেই সন্দেহ ছিল এবং আমি আপনাদেরকে সেই বিষয়ে সাবধানও করেছিলাম। যারা আমার ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু জানেন। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, না হলে বাংলাদেশের শত শত মানুষ কোটি কোটি টাকা ধরা খেয়ে বসে থাকবে, কোটি কোটি টাকা। এই সম্পূর্ণ তথ্যটা ভুয়া। আমি নিউজ লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি আজকের নিউজ, আজকে দশ জুলাই দুই হাজার পঁচিশের নিউজ খালিজ টাইমে এসেছে। এই এই গোল্ডেন ভিসার নিউজটা কিন্তু খালিজ টাইমে এসেছিল। আজকে খালিজ টাইম ক্ষমা চেয়ে, হ্যাঁ, এই আবার আরেকটা ইয়ে দিয়েছে, মানে খালিজ টাইম তারা ক্ষমা চেয়েছে, তারা এ ধরনের মানে স্ক্যাম গুজব আর ছড়াবে না। তারা আজকে ক্ষমা চেয়ে আজকে আরেকটা শিরোনাম করেছে যে এটা কিভাবে মিথ্যে প্রতারণার ফাঁদ হিসেবে ইন্ডিয়ান পত্রিকাগুলো ছড়াইছে। আর ইন্ডিয়ান পত্রিকার ওই তথ্য অনুযায়ী খালিজ টাইম এই এই গোল্ডেন ভিসার শিরোনামটা করেছিল, এই কলামটা করেছিল। কিন্তু এই কলাম দুবাই গভর্নমেন্টের যখন নজরে এসেছে, আমি কিন্তু আপনাদের এটাও বলেছিলাম যে দেখেন, এই নিউজের কোথাও আমি আরব আমিরাতের কোনো অথরিটির আমি নাম খুঁজে পাই নাই, কোনো ইমিগ্রেশন বা কোনো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরকম কোনো বিবৃতি পাই নাই। শুধুমাত্র ইন্ডিয়ান পত্রিকাতে এটা আসছে একটা একটা গ্রুপের নাম দিয়ে, রায়াত গ্রুপ। এখানে কোনো ধরনের কোনো মানে অ্যারাবিয়ান যারা এখানকার অথরিটি আছেন কারো কোনো এখানে বিজ্ঞপ্তি ছিল না, কারো কোনো এখানে কোনো ব্যাখ্যাও ছিল না এই বিষয়ে। সো এটা সন্দেহ হওয়াটাই স্বাভাবিক, যেহেতু এতদিন ধরে এই দেশে আছি, তারপরেও চাহিদার উপরে অনেক সময় আপনাদের প্রশ্নের উত্তর দিতে হয়, এই জন্য দুইটা ভিডিও বানিয়েছিলাম। আমি আজকে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যে, গুজব, বানোয়াট। এবং আরব আমিরাত গভর্নমেন্ট থেকে অলরেডি এটার উপরে অ্যাকশন নেওয়া হয়েছে যে এটা কিসের উপর ভিত্তি করে আমাদের কোনো ডিপার্টমেন্টের নাম ছাড়া, কোনো অফিসারের নাম ছাড়া, কোনো রুলসের ধারা ছাড়াই আপনারা কিভাবে এইটা করতে পারেন, এই স্ক্যামটা কিভাবে করতে পারেন। গোল্ডেন ভিসা হচ্ছে আরব আমিরাতের সব থেকে আকর্ষণীয় এবং ব্যয়বহুল একটা ভিসা এবং ব্যয়বহুল একটা রুলস। এইটাকে কিভাবে আপনারা এরকম সস্তা বানায় ফেললেন? এখানে স্পষ্ট করে আজকে খালিজ টাইম আমার সামনে ওপেন আছে, খালিজ টাইমে এভাবেই স্পষ্ট করেছে একটা এসইউভি গাড়ির দামে, একটা মানে সাধারণ একটা এসইউভি গাড়ির দামে একটা মানুষ গোল্ডেন রেসিডেন্সি পাবে। অনেক মানুষ স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। এক লাখ দিরহামে তো একটা এসইউভি গাড়িও পাওয়া যায় না, একটা ভালো মানের এসইউভি নিতে গেলেও তো আরো বেশি টাকা লাগে। সেকেন্ড হ্যান্ড একটা এসইউভি গাড়ির দামে আপনার, আমার নিজের গাড়ির দামই তো পঞ্চান্ন হাজার ষাট হাজার দিরহাম, তো এক লাখ দিরহামে যদি এখানকার গোল্ডেন রেসিডেন্সি পাওয়া যায়, তার উপরে শিরোনাম করা হয়েছে লাইফ টাইম, মানে আজীবন। এখানে স্পষ্ট করে দুবাই গভর্নমেন্ট থেকে বলছে যে আজীবন গোল্ডেন রেসিডেন্সি বলতে এই দেশের কোনো গোল্ডেন রেসিডেন্সি নাই। আবার বলছে যে ওই Indian Express in Times of India এরা বলছে যে লাইফ টাইম, এবং লাইফ টাইম তো বলছে লাইফ টাইম গোল্ডেন রেসিডেন্সি, এটা কিন্তু স্পষ্ট করে বলছে। তো এখানে এ ধরনের কোনো, আবার বলছে পার্মানেন্ট রেসিডেন্সি, এই দেশে পার্মানেন্ট রেসিডেন্সি এবং লাইফ টাইম রেসিডেন্সি বলে কোনো রেসিডেন্সি নাই। এটা দুবাই গভর্নমেন্ট থেকে আজকে স্পষ্ট করে জানায় দিছে কিন্তু যে এই দেশে এ ধরনের কোনো ইয়ে নাই, সেক্টর নাই যেখানে আজীবন রেসিডেন্সি পাওয়া যায়। এটার মেয়াদ হচ্ছে সর্বোচ্চ দশ বছর। আর এক লাখ দিরহামে রেসিডেন্সি বলে কোনো রেসিডেন্সি দুবাই গভর্নমেন্ট থেকে ওপেন করা হয় না, এটা সম্পূর্ণ ভুয়া বানোয়াট। আবার এখানে স্পষ্ট করে লিখে দিয়েছে যে বাংলাদেশিরা এবং ভারতীয়রা এবং বাংলাদেশিরা ওখানে ওই ওই আগের নিউজে সাত জুলাই স্পষ্ট করে বলে দিয়েছে তারিখ যে সাত জুলাইতে বা ভারতীয়রা এবং বাংলাদেশিরা প্রথম ধাপে এটার ইয়ে পাবে, অগ্রাধিকার পাবে। এটাও মিথ্যে, এটাও ভুয়া। তার মানে বাংলাদেশিদের টাকা লোপাট করে নেওয়ার জন্য ইন্ডিয়ানরা কিভাবে স্ক্যাম করে আপনারা বুঝতে পারছেন তো। এবং এই ভিসাটা করতে হবে সম্পূর্ণ ইন্ডিয়ানদের মাধ্যমে। এখানে কিন্তু আগের ভিডিওর লিঙ্কগুলো দেখবেন যে ভিএফএস ইন্ডিয়ানদের, ভাস্কো সেন্টার ইন্ডিয়ানদের, রায়াত গ্রুপ ইন্ডিয়ানদের। তার মানে বাংলাদেশিদের থেকে কোটি কোটি টাকা হাতায় নেওয়ার জন্য ইন্ডিয়ানরা কিভাবে ফাঁদ পাতে ফাঁদ পেতেছে এবং বাঙালিরা এটার মধ্যে গিয়ে মানে অলরেডি পড়া শুরু করে দিছে। সাবধান হয়ে যান, আমার ভিডিওটা সারা দেশের কোনায় কোনায় পৌঁছায় দেন, নাহলে ভাই দেশের কোটি কোটি টাকা কিন্তু ইন্ডিয়াতে পাচার হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুয়া। আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, আপনারা সেটা ইংরেজিতে দেওয়া আছে পড়বেন। যারা ইংরেজিতে বুঝবেন না তারা এটা কপি করে গুগল ট্রান্সলেটে গিয়ে বাংলা করে পড়বেন। আপনারা সাবধান হয়ে যান। আমার সামনে এই নিউজটা ওপেন আছে, হ্যাঁ, এখানে শুধুমাত্র আগে থেকেই যেই দুই হাজার উনিশ সাল থেকে যেটা চালু করা আছে গোল্ডেন রেসিডেন্সি, সেটাই এখনো পর্যন্ত বহাল আছে। দুই মিলিয়ন দিরহাম ইনভেস্ট করতে হবে, অথবা কাউকে ডাক্তার, পিএইচডি হোল্ডার, এ ধরনের আর্টিস্ট, মানে উঁচু মানের তাদের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, হাই লেভেলের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। এটা আগে থেকেই তারা এখানে প্রকৌশলী, যারা বুয়েট ইঞ্জিনিয়ার, বিশাল বিশাল ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় ডিগ্রিধারী, পিএইচডি হোল্ডার, তারা এখানে এসে গোল্ডেন রেসিডেন্সি নিতে পারবে। এখানে স্পষ্ট করে সেইটাই দেওয়া আছে, যেখানে দেখা যাচ্ছে যেমন একজন বিনিয়োগকারী, উদ্যোক্তা, বিজ্ঞানী, দক্ষ পেশাদার, শিল্পী অথবা অসাধারণ ছাত্র, মানে মেধাবী ছাত্র, এটা আগে থেকেই চালু আছে, দুই হাজার উনিশ সাল থেকে এটা চালু আছে। আর আপনারা কোনো এই গোল্ডেন ভিসার জন্য কোনো তথ্য প্রয়োজন হলে এখানে স্পষ্ট লিখে দিছে যে আপনারা আইসিপি ওয়েবসাইটে গিয়ে, হ্যাঁ, আইসিপি ওয়েবসাইটের মতো অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা এখান থেকেই আপনারা তথ্য সংগ্রহ করতে পারবেন। অন্য কোনো তথ্য আপনারা পেলে সেটা সঠিক নাও হতে পারে। আপনারা যদি অন্য কোনো সোর্সে এই ধরনের কোনো তথ্য পান, যেমন ইন্ডিয়ান এক্সপ্রেস দিয়েছে, টাইমস অফ ইন্ডিয়া দিয়েছে, খালিজ টাইমও দিয়েছিল, এই ধরনের তথ্য পেলে আপনারা সেটা আইসিপি ওয়েবসাইটে গিয়ে যাচাই করবেন। আমি কিন্তু আইসিপি ওয়েবসাইটে যাচাই করেছিলাম, সেখানে এ ধরনের কোনো তথ্য ছিল না। এই জন্য আমি এটা উল্লেখ করে দিয়েছিলাম যে দেখুন, এটা দুবাই গভর্নমেন্ট সরাসরি এটা হ্যান্ডেল করতেছে না, এটা একটা গ্রুপ, রায়াত গ্রুপ নামে একজন হ্যান্ডেল করছে। যেহেতু এত বড় বড় পত্রিকায় আসছে, সেটা আমি অস্বীকার করলে আপনারা আমাকে পাগল বলতেন। অলরেডি তো দুই একজন বলাই শুরু করে দিয়েছিলেন যে এটা সঠিক, আপনার ইয়েতে কি বিশ্লেষণে গবেষণায় ভুল আছে, মানে আমার গবেষণায় ভুল ধরতে ছিল। এবার তো বুঝলেন যে আমি ছোট মানুষ হলেও গবেষণা সঠিকভাবেই করতে শিখেছি। এটা সম্পূর্ণ ভুয়া, এক লাখ দিরহামে কোনো ধরনের কোনো গোল্ডেন রেসিডেন্সি পাওয়া যাচ্ছে না। আমি লিঙ্কটা আবারও বলতেছি, আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা এটা যাচাই বাছাই করেন এবং আপনাদের নিজস্ব ফেসবুকে আমার ভিডিও যদি শেয়ার দিতে আপনাদের হিংসা হয়, অনেক হতে পারে আমার ভিডিও শেয়ার দিয়ে আমাকে কেন ভাইরাল করবেন, ভাই আমার ভাইরাল হওয়ার ইচ্ছে নাই, মানুষকে সচেতন করেন। আমি তথ্যটা দিয়ে দিলাম, লিঙ্ক দিয়ে দিলাম ডিসক্রিপশন বক্সে। এই তথ্যটাকে আপনি আপনার মতো করে আপনার ইউটিউব চ্যানেলে, আপনার ফেসবুক পেজে, আপনার সোশ্যাল মিডিয়াতে যতগুলো প্ল্যাটফর্ম আছে সবগুলোতে ছড়িয়ে দিন, যেন বাংলাদেশের আনাচে কানাচে এটা ছড়িয়ে পড়ে, প্রত্যেকটা মানুষের কানে যাতে ছড়িয়ে পড়ে যে এত বড় স্ক্যাম থেকে কোটি কোটি টাকা বাংলাদেশের পাচার হওয়া হাত থেকে বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের মানুষকে বাঁচান। আপনারা আপনাদের পেজে ছড়িয়ে দিন, আমার ভিডিও শেয়ার করতে হবে না যদি হিংসা লাগে। তো আশা করি বুঝতে পেরেছেন, এটা একটা প্রচন্ড বড় ধোঁকাবাজি হয়েছে বাংলাদেশের জন্য। এখানে স্পষ্ট করে লেখা আছে, ঠিক আছে, একদম সুন্দর করে বলে দেওয়া, মানে ভিসা আপডেটের ক্ষেত্রে কর্তৃপক্ষ জনসাধারণের সংযুক্ত আরব আমিরাতের সরকারি ওয়েবসাইট এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমে লেগে থাকার জন্য অনুরোধ করতেছি। মানে এই দেশের গভর্নমেন্টের যেই সংবাদ প্রেস প্রেস মিডিয়া, এদেশের গভর্নমেন্টের এবং এদেশের কর্তৃপক্ষের যেই সংযুক্ত আরব আমিরাতের যেটা কর্তৃপক্ষের ওয়েবসাইট, সেখান থেকে তথ্য না নিয়ে আপনারা কোনো ধরনের কোনো কিছু করবেন না, স্পষ্ট লিখে দিছে। তারপরে এখানে আমি শিরোনামটা একটু বলে দিই আপনাদেরকে। এই শিরোনামটাই আছে হচ্ছে এক লাখ দিরহামে আজীবন সংযুক্ত আরব আমিরাতের গোল্ডেন ভিসা সম্পর্কে বিভ্রান্তিকর দাবি কিভাবে ভাইরাল হয়েছিল সাত তারিখে, সেটা নিয়ে কথা বলা হয়েছে, ঠিক আছে। তারপরে বেশ কয়েকটি ভারতীয় গণ, এখানে ভারতের নাম উল্লেখ করে বলেছে, দেখছেন আমি কিন্তু এমনি এমনি ভারতের কথা বলি না, এটা বিশ্ব বাটপারেরা। এখানে লিখেছে বেশ কয়েকটি ভারতীয় গণ গণ সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়া প্রভাবশালীরা মিথ্যা দাবিটিকে আরো বাড়িয়ে তুলেছে, যার ফলে বাসিন্দা এবং আশাবাদী প্রবাসীদের মধ্যে ব্যাপক বিভ্রান্তি দেখা দিয়েছে। বুঝতে পারছেন? এটা বাংলায় বলছি, আপনার বিশ্বাস নাও হইতে পারে। এখন ওই ইয়ে বাইরের মতো বলা লাগে কি, পিনাকি দাদার মতো বলা লাগে যে ইংরেজিতে যেহেতু বলছে সে ঠিকই বলছে, সেটাই বলে। Several Indian news outlets and social media influencers amplified the false claim, leading to widespread confusion among the residents and hopeful expats. এটা স্পষ্ট করে বলছে, যদি ইংরেজিতে যেহেতু বলছে সঠিক বলছে, তাই না? তো যাই হোক, এই এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা পুরাটা পড়ে নেবেন। এটা কত বড় ভুয়া বানোয়াট বাটপাড়ি ছিল, ধোকাবাজি ছিল। বাংলাদেশের মানুষকে বাঁচান, বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের কোটি কোটি টাকা ভারতে পাচার হওয়া থেকে বাঁচান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও শেষবার বলতেছি, যদি হিংসা না হয় ভিডিওটা শেয়ার দেবেন, হিংসা হলে এই তথ্য আপনার পেজে আপনি নিজের মতো করে প্রচার করেন, তবুও মানুষের মধ্যে প্রচার করেন। আসসালামু আলাইকুম।